আসসালামু আলাইকুম সবাইকে, আমি মাহফুল আলম অর্ণব আপনাদের স্বাগতম জানাচ্ছি আজকের ল্যাপ্লাসের সেকেন্ড লেকচারে। আগের লেকচারে আমরা দেখেছিলাম যে আমাদের Laplace ট্রান্সফরমেশন কি, কোন কোন ফাংশনে Laplace ট্রান্সফরমেশন করা যায় এবং সেই সাথে আমাদের সাতটি গুরুত্বপূর্ণ Laplace ট্রান্সফরমেশনের সূত্র। তো এখানে হচ্ছে সেই সূত্রটার আমরা আবার একটু রিক্যাপ করে দিচ্ছি। এখানে আমরা যে আটটা সূত্র দেখতে পাচ্ছি, অ্যাকচুয়ালি যে t R t to the power n, এটা আসলে একই সূত্র, ঠিক আছে? এটির উপরে ওয়ান ধরলে এটা, এই জন্য এখানে আটটা সূত্র। তো এটা অ্যাকচুয়ালি হচ্ছে সাতটা সূত্র। তো এই সাতটা সূত্র আমরা আবার একটু রিক্যাপ দেখে নিচ্ছি এবং আজকের লেকচারে আমরা শিখব কয়েকটি Laplace ট্রান্সফরমেশনের ম্যাথ, কিন্তু সেগুলো হচ্ছে আমরা লিমিট সেট করে শিখব, ঠিক আছে? অর্থাৎ নর্মাল যে আমরা ল্যাপ্লাসের যে ডেফিনেশনে যে আমরা জিরো থেকে ইনফিনিটি ধরি সেটা দিয়ে আমরা ম্যাথ করবো না। আমরা হচ্ছে এখানে প্রশ্নে কিছু লিমিট দেওয়া থাকবে, সেই লিমিটটা ধরে আমরা ম্যাথটা করব এবং তারপরে অর্থাৎ নেক্সট লেকচারে আমরা হচ্ছে আমাদের যে বেসিক যে Laplace ট্রান্সফরমেশনের ম্যাথগুলো সেগুলো করার চেষ্টা করব। তো এখানে হচ্ছে আমরা একটু রিক্যাপ দেখে নিলাম কোনটার জন্য কি কি আছে। আমরা হচ্ছে এখন ম্যাথটা শুরু করি। তো এখানে হচ্ছে আমার এক্সাম্পল ওয়ানে বলেছে যে find the Laplace transformation of f of t defined as, এখানে হচ্ছে একটা কি কন্টিনিউয়াস ফাংশন দেওয়া আছে এবং ফাংশনে আমার বলা আছে যে t by k when t is কি জিরোর চেয়ে বড় এবং কে এর চেয়ে ছোট। এখানে যে আমাদের দুইটা লিমিট দেওয়া থাকবে সেই লিমিটটা হচ্ছে আমরা প্রশ্নের সেই লিমিটটা হচ্ছে আমরা ইন্টিগ্রেশনের সময় ইউজ করব। এবং সেকেন্ড ফাংশনে আমার বলেছে যে ওয়ান হচ্ছে আমার ফাংশন আর লিমিটটা কি দিয়েছে, লিমিট দিয়েছে যে কে এর চেয়ে বড়। কে এর চেয়ে বড় বলতে বোঝানো হয় যে লোয়ার লিমিট হবে কে এবং আপার লিমিট হবে ইনফিনিটি, ঠিক আছে? যখন আমাকে যেরকম একটা দুইটা তিনটা চারটা ইচ্ছা মতো ফাংশন দিবে, আমরা কি করব, প্রতিটা ফাংশনের জন্য আমরা ল্যাপ্লাসের সূত্র লিখে এখানে যে কাঙ্ক্ষিত লিমিটটা দেওয়া থাকবে সেই লিমিটটা লিখবো এবং পরবর্তীটা যোগ করে দেবো। অর্থাৎ এই যে আমরা এখানে কি করেছি একটু যদি দেখি, t by k, t by k এবং e to the power minus s t dt, এবং এখানে লিমিট সেট করেছি হচ্ছে জিরো থেকে কে, এখানে যেটা দেওয়া ছিল, প্লাস এই যে এখন আমরা প্লাস করে সেকেন্ড ফাংশনটা যোগ করবো। সেকেন্ড ফাংশন কি one into e to the power minus s t dt, R limit কি ছিল, লিমিট ছিল হচ্ছে কে থেকে ইনফিনিটি। তো এখন আমরা কি করবো, এখন হচ্ছে আমরা নর্মাল যে ইন্টিগ্রেশনটা করে থাকি সেই ইন্টিগ্রেশনটাই করব। তো আমি এখানে ফার্স্ট ইন্টিগ্রেশনটা একটু ডিপলি দেখানোর চেষ্টা করবো, পরেরগুলো এত ডিপলি দেখাবো না, তো এটা আপনাদের একটু মনোযোগ দিয়ে দেখার অনুরোধ রইল। তো আমরা যদি এই ডান সাইডের পার্টটুকু ইন্টিগ্রেশন করি তাহলে এটা খুব একটা জটিল কিছু না, এটা just e to the power minus s টিকে কে থেকে ইনফিনিটির লিমিট দিয়ে ইন্টিগ্রেশন করা হয়েছে। তো e to the power minus s টিকে ইন্টিগ্রেশন করলে আমরা কি পাই, e to the power minus s t নিচে হচ্ছে কি এস মাইনাস এস দ্বারা ভাগ হবে, আর এখানে লিমিটটা দেওয়া আছে। এখন প্রশ্ন হচ্ছে যে এই পোর্শনটা অর্থাৎ আমার হচ্ছে যে ফার্স্ট কেসটাই যেটা, এখানে কি করেছে, এখানে হচ্ছে আমরা দেখতে পাচ্ছি যে কে হচ্ছে আমাদের কনস্ট্যান্ট, তাহলে ওয়ান বাই কে কে আমরা কি করবো, বাইরে পাঠিয়ে দেবো। ওয়ান বাই কে বাইরে পাঠিয়ে দিলে আমাদের থাকতেছে হচ্ছে t into e to the power minus s t dt, ঠিক আছে? আর হচ্ছে আমার ফাংশনের যে লিমিটটা থাকে। তো এখানে আমাদের হচ্ছে দুই দুইটা ভ্যারিয়েবল আছে। তো এখন আমরা কি করবো, আমাদের সে কাঙ্ক্ষিত ইউভি এর যে ফর্মুলা ছিল ইন্টিগ্রেশনের, এই যে ইউভি এর যে ফর্মুলা, এই ইউভি এর ফর্মুলায় আমরা ওটাকে ভেঙ্গে ভেঙ্গে আমরা হচ্ছে লাস্টে আমাদের লিমিটটা সেট করে দেবো। তো ইউভি এর ফর্মুলা যেখানে দেওয়া আছে u into integration of v minus integration of du du by dx into integration of v of dx and টোটালটুকুকে আবার হচ্ছে কি আমরা ইন্টিগ্রেশন করতেছি। তো এই সূত্রটা একটু বড় আছে, সূত্রটা আমাদের একটু মনে রাখতে হবে। এই সূত্র দিয়ে হচ্ছে আমাদের ইউভি এর সূত্র। আর এখানে মূলত দেখানো হয়েছে যে আমরা কাকে ইউ এবং কাকে ভি ধরবো। উপরে যে থাকবে তাকে আমরা ইউ ধরবো আর নিচেরটাকে ভি। এখানে আমার আছে হচ্ছে কি, এখানে হচ্ছে আমার টি আছে, টি হচ্ছে আমার এখানে অ্যালজেব্রিক ফাংশন, আর একটা আছে e to the power minus s t. E to the power minus s t হচ্ছে আমার কি এক্সপোনেনশিয়াল ফাংশন। তাহলে এখানে অ্যালজেব্রিকটা আগে আছে, এটাকে আমরা ধরবো হচ্ছে ইউ, আর লাস্টে কি ই আছে, তাহলে এটাকে আমরা ভি ধরবো। তো আমরা হচ্ছে এখন ম্যাথটা করতে থাকি। তো আমাদের স্টেপ ওয়ান হচ্ছে কি, আমরা হচ্ছে সূত্রতে এগুলো এখন বসাবো। আমি সূত্রটা এখানে আমি ডান সাইডে লিখে রেখেছি। তো এই কেসে হচ্ছে আমাদের you of টি যেটা আমাদের মানে ইউ আর কি, যেটা আমাদের ইউ হচ্ছে টি, আর আমাদের ভি যেটা সেটা হচ্ছে e to the power minus s t. এবং আমাদের সূত্রের মধ্যে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের ডিইউ বাই ডিটি লাগবে, এটা এক্স হচ্ছে এমনি নর্মালি ফাংশনটা বোঝাচ্ছে, এখানে হচ্ছে ডিএক্স এর বদলে ডিটি হবে। তো ডিইউ বাই ডিটি হচ্ছে আমাদের ওয়ান। তাহলে আমাদের যেই যেই জিনিস দরকার, যেমন ইউ দরকার, integration of v of t দরকার, এবং ডিইউ বাই ডিএক্স দরকার, এবং এখানে আবার আমাদের integration of v of t দরকার। তাহলে আমাদের হচ্ছে আমরা দুইটা পেয়ে গেছি, এটা পেয়েছি এবং হচ্ছে আমাদের এটা পেয়েছি। এখন integration of v of t যেটা সেটা বের করবো। এই যে integration of v of t, তাহলে ভি অফ টি কি ছিল e to the power minus s t, এটাকে ইন্টিগ্রেশন করবো, তাহলে কি মাইনাস এসটা জাস্ট খালি নিচে আসবে, আর উপরে কি যা আছে তাই, অর্থাৎ e to the power minus s t. Integration করাও শেষ। এখন আমাদের যে তিনটা পোর্শন আমরা পেয়েছি এটাকে জাস্ট খালি এই সূত্রে ইনপুট দিব। তো ইনপুট দেওয়ার পর অনেকটা দেখতে এরকম হচ্ছে যে t into minus e to the power minus s t divided by s, এরপরে মাইনাস এই যে ইন্টিগ্রেশন পোর্শনটুকু, এই ডিইউ বাই ডিএক্স কত ছিল ওয়ান, তাহলে এই যে one into minus e to the power minus s t divided by s. এখন এই পোর্শনটুকু আমার ইন্টিগ্রেশন করতে হবে। এই পোর্শনে আমি কনস্ট্যান্ট ভ্যালু যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে আমার ওয়ান এবং এস, তাহলে আমি ওয়ান এবং এসটাকে সরিয়ে ফেলবো এবং মাইনাসটা আমার হচ্ছে কনস্ট্যান্ট ভ্যালুর মধ্যেই পড়ে। তো ওয়ান এস আর হচ্ছে মাইনাস কমন নিলে আমাদের এই জায়গাটা মাইনাস থেকে প্লাস হয়ে যাচ্ছে, ভিতরে থাকছে শুধু e to the power minus s t. তো e to the power minus s K normally যদি আমরা ইন্টিগ্রেশন করি তাহলে আমাদের এটা আসছে e to the power minus s t divided by s square, কারণ এখানে একটা এস ছিল, এখান থেকে আরেকটা এস নিচে নামবে, সেটা এস স্কোয়ার হয়ে যাবে, এবং মাইনাস এস যেহেতু নামতেছে তাহলে কি প্লাসটা আবার মাইনাসে কনভার্ট হয়ে যাবে, এবং লেফট সাইডে আমাদের যা ছিল তাই আছে। তাহলে হচ্ছে আমাদের ইন্টিগ্রেশন করাটা শেষ। এখন আমরা কি করবো, লিমিট বসাবো। তো লিমিট বসানোর জন্য আমরা কি করতে পারি দেখি, লিমিট বসানো হচ্ছে আমাদের জিরো থেকে কে। তাহলে আমরা হচ্ছে ফার্স্টে যে এটাকে এখানে কি করা হয়েছে, জাস্ট এখানে আমি e to the power minus s t R minus এই দুটোকে একসাথে কমন নেওয়া হয়েছে, এই যে মাইনাস কমন আর e to the power minus s t common, এই দুটোকে কমন নেওয়ার পরে জিরো থেকে কে হচ্ছে লিমিট সেট করা হয়েছে। এখন টি যদি আমরা কে তে সেট করি তাহলে আমাদের যা আসছে যে টির বদলে জাস্ট কে এর ভ্যালুগুলো বসানো হয়েছে। আর টি যদি আমরা জিরোতে সেট করি তাহলে কি হচ্ছে, তাহলে এই পোর্শনটুকু জিরো আসতেছে এবং one by s square e to the power zero মানে ওয়ান, অর্থাৎ minus one by s square আসতেছে আমাদের এই কেসে। এখন হচ্ছে আমরা যে কাজটা করবো যে কি করবো, এটাকে মাইনাস করে দেবো, এটা থেকে এটা মাইনাস করবো। তো সেই কাজটি করা হয়েছে, এটা থেকে এটা মাইনাস, ক্যালকুলেশন ফার্দার করার ফলে আমাদের যেটা আসতেছে সেটা হচ্ছে minus k by s plus one by s square into e to the power minus s k plus one by s square. ভালো কথা, এটা হচ্ছে আমাদের ভ্যালু হিসেবে এসেছে। এখন কথা হচ্ছে যে আমাদের কিন্তু বাইরে ওয়ান বাই কেও ছিল এই কেসে। এই যে আমরা যদি একটু মেইন ম্যাথটাতে দেখি, এই যে এখানে যদি খেয়াল করি, এখানে কিন্তু আমি এই কে এর ভ্যালু যেটা এটাকে কিন্তু বাইরে নিয়েছি, ওয়ান বাই কে আকারে এটাকে বাইরে নেওয়া হয়েছে, অর্থাৎ আমরা t e to the power minus s t এটাকে ইন্টিগ্রেশন করেছি। তাহলে এখন আমাদের সেই ওয়ান বাই কেটাকে এখন কি গুণ করতে হবে, তো এখন আমরা ওয়ান বাই কে কে গুণ করবো, এই যে এখানে ওয়ান বাই কে কে গুণ করার ফলে হচ্ছে আমাদের এই ভ্যালুটা আসতেছে। তাহলে আমাদের হচ্ছে এই পোর্শনটুকু আমরা পেয়ে গেলাম। আমাদের এই পোর্শনটুকুর জন্য ইন্টিগ্রেশন করলে কি পাবো সেটা আমরা পেয়ে গেছি। এখন আমাদের এইটুকু পোর্শনের জন্য ইন্টিগ্রেশনে কি পাবো সেটা আমি দেখতে চাই। এটার জন্য কিন্তু আসলে কঠিন কিছু না, কারণ এটা জাস্ট ছিলই e to the power minus s টির ইন্টিগ্রেশন, যেটাতে কে থেকে ইনফিনিটি পর্যন্ত আমার লিমিট সেট করা। তাহলে আমি এখান থেকেই মুখে মুখে এটা করতে পারবো। আমার এখানে যদি আমি ইনফিনিটি সেট করি তাহলে আমার জিরো আসতেছে, ঠিক আছে? ইনফিনিটি সেট করলে জিরো আসতেছে, কারণ আমার কি হবে ই টু, মানে এটা আমি খালি ব্যাখ্যা হিসেবে বোঝাচ্ছি যে e to the power minus e to the power S t হচ্ছে নিচে চলে আসবে, আর টির ভ্যালু যদি ইনফিনিটি হয় তাহলে ইর ভ্যালু ইনফিনিটি হবে, আর ইর ভ্যালু ইনফিনিটি হলে ওয়ান বাই ইনফিনিটি তো জিরো হয়, এই জন্য এই পোর্শনটুকু জিরো হয়ে যায়, এই আর কি। তো জিরো, আর এরপরে হচ্ছে কি আমাদের মাইনাস হচ্ছে কে এর ভ্যালু সেট করতে হবে, তাহলে মাইনাস এখানে মাইনাস মাইনাসে প্লাস হয়ে যাচ্ছে এবং e to the power minus S k divided by S, কারণ এখানে মাইনাস এস ছিল, এই মাইনাস এসটা এই মাইনাসের সাথে প্লাস হয়ে যাচ্ছে। তো আমাদের এই যে এই পোর্শনটুকু হচ্ছে এখন আমার যোগ করতে হবে। তাহলে আমি এখন যোগ করি, আমার এই যে এখানে e to the power minus k s divided by s, এটা এখন যোগ করবো। তো নর্মালি যোগ করা হয়েছে, এখানে হচ্ছে বিভিন্ন ফ্যাক্টরসগুলো কমন নিয়ে সরল করে বিভিন্নভাবে এটাকে কি যোগ করে একটা আকারে প্রকাশ করা হয়েছে। এটা হচ্ছে আমার final answer, one by k s square into one minus e to the power k s. আমরা যদি এখন আমাদের বইয়ের যে সলভটা ছিল সেটা যাই, সেটাও আমরা সেম জিনিসই দেখতে পাচ্ছি, one by k s square into minus e to the power k s plus one. এখানে যেই প্রসেসে ম্যাথটা করেছে আমি নিচেও সেম প্রসেসেই করেছি, জাস্ট এখানে অনেকগুলো লাইন স্কিপ করেছে এবং ডিরেক্ট ইন্টিগ্রেশন ডিরেক্ট ডিফারেন্সিয়েশনগুলো করেছে। আমি হচ্ছে এখানে ভেঙে ভেঙে দেখিয়েছি, এটা জাস্ট আমি ফার্স্ট ম্যাথের জন্যই করছি, পরের ম্যাথগুলোতে আর এভাবে ভেঙে ভেঙে দেখাবো না, কিন্তু পরীক্ষার হলে কিন্তু আমাদের পুরো ম্যাথটা ভেঙে ভেঙে করেই দেখাতে হবে। আমরা কিন্তু এত শর্টকাট করতে পারবো না, বা আমাদের যদি এত শর্টকাট আমরা করতে যাই তাহলে আমাদের ভুল হওয়ার একটা সম্ভাবনাও থাকে। তো এখন হচ্ছে আমরা আমাদের নেক্সট ম্যাথে যাই। আমরা তাহলে এখন এক্সাম্পল টু দেখি। এখানে আমাদের বলেছে যে find the Laplace transformation of the function. এখানে একটা ফাংশন দেওয়া আছে, ফাংশনটা আমরা দেখি টি মাইনাস ওয়ান, এটার হচ্ছে আমার লিমিট দেওয়া আছে ওয়ান থেকে টু, এবং থ্রি মাইনাস টি, এটার লিমিট দেওয়া আছে হচ্ছে আমার টু থেকে থ্রি। এখন হচ্ছে আমরা এই ম্যাথটাকে আমরা আগের নিয়মে করতে পারবো সলভ, আগের ম্যাথটা যেভাবে করেছি, কিন্তু ওই ম্যাথটা যেহেতু খুব বড় হয়ে যায় আমরা এখন অন্য একটি ডিফারেন্ট অ্যাপ্রোচে এটা সলভ করার ট্রাই করবো। এটাকে আমরা বলতে পারি ট্যাবুলার্স ইন্টিগ্রেশন বাই পার্ট। তো সেটা আসলে কি বোঝায় এবং সেটা কার জন্য প্রযোজ্য সেটা আমাদের একটু বুঝে নিতে হবে। এখানে আমরা তিনটা ইন্টিগ্রেশন ফরম্যাট দেখতে পাচ্ছি, একটা হচ্ছে x to the power n e to the power a x, আরেকটা হচ্ছে x to the power n sine a x, আরেকটা হচ্ছে x to the power n cos a x. আমাদের যদি এরকম ফরম্যাট থাকে ইন্টিগ্রেশনের ক্ষেত্রে, সেক্ষেত্রে আমরা এই ফরম্যাটগুলোকে এই নিচে যে আমি এখানে লিখেছি এইভাবে প্রকাশ করতে পারি। এইভাবে প্রকাশ করা বলতে কি, এটা হচ্ছে আমার প্রথম ফাংশন, এটা হচ্ছে আমার দ্বিতীয় ফাংশন, ঠিক আছে? তাহলে এটা is equals to আমরা লিখবো কি, আমাদের প্রথম ফাংশন যা আছে সেটাই লিখবো। ধরে নিচ্ছি এখানে ছিল আমার টি, তাহলে এখানে আমি টি লিখবো, সরি এখানে ছিল আমার টি স্কোয়ার, ঠিক আছে? এখানে আমি টি স্কোয়ারই লিখবো। এখানে টু দিয়ে যে আই বুঝিয়েছে এর মানে হচ্ছে ইন্টিগ্রেশন করা, অর্থাৎ আমার এখানে আমি যদি ধরে নিই আমার এখানে e to the power a x আছে, তাহলে আমার এখানে ইন্টিগ্রেশন করা হবে। তাহলে ইন্টিগ্রেশন করলে কি হবে, two into e to the power x যা ছিল ডিভাইডেড বাই এ মাইনাস, এই যে এরপর এখন মাইনাস হবে, এরপরে এই প্রথম যে ফাংশনটা ছিল সেটা আমার ডিফারেন্সিয়েট করতে হবে, অর্থাৎ টি। এরপরে সেকেন্ড ফাংশনটা আবার হচ্ছে আমার ইন্টিগ্রেশন হবে এটার উপরে। তো এটার উপরে যদি আমি আবার ইন্টিগ্রেশন করি তাহলে কি হচ্ছে আমার, তাহলে আমার উপরে তো সেমই থাকছে e to the power x, আর নিচে কি হয়ে যাবে এ স্কোয়ার হয়ে যাবে, ঠিক আছে? এই যেভাবে চলতে থাকবে এই জিনিসটা মূলত আর কি প্লাস মাইনাস এভাবে এটা হচ্ছে এই সিরিজ আকারে চলতে থাকবে। এই এই জিনিসটাকে বলা হচ্ছে ট্যাবলার্স ইন্টিগ্রেশন বাই পার্ট। তো আমরা এখন ম্যাথে এটাকে অ্যাপ্লাই করে দেখি যে এভাবে আমরা কিভাবে ইন্টিগ্রেশন করতে পারি।
তো হচ্ছে এখানে আমাদের ফার্স্টে টোটালটা লিখেছি যে ওয়ান থেকে থ্রি ফাংশন অফ এফটি। এরপরে হচ্ছে আমরা দুইটা ফাংশনে ভাগ করে ফেলেছি। আমাদের ফার্স্ট ফাংশনটা ছিল হচ্ছে টি মাইনাস ওয়ান, সেকেন্ড ফাংশনটা হচ্ছে থ্রি মাইনাস টি। এখন এটাকে কি করবো আমরা, এই যে সেম এভাবে ভাগ করে নিচ্ছি, অর্থাৎ ফার্স্ট কেসে আমাদের ফাংশনটা যা ছিল সেটাই থাকবে, আর সেকেন্ড যে ফাংশনটা এটার ইন্টিগ্রেশন আসবে, এটার ইন্টিগ্রেশন হচ্ছে e to the power minus S t আর নিচে হচ্ছে মাইনাস এস। এরপরে হচ্ছে কি আমাদের মাইনাস চিহ্নটা আসতেছে, মাইনাস দিলাম। তারপরে হচ্ছে আমরা কি করব যে আমাদের এই ফাংশনটাকে ডিফারেন্সিয়েট করব। তো এই ফাংশনকে ডিফারেন্সিয়েট করলে কিন্তু ওয়ান আসে, কারণ টি কে ডিফারেন্সিয়েট করলে ওয়ান এবং মাইনাস ওয়ানকে ডিফারেন্সিয়েট করলে জিরো, তাহলে এখানে জাস্ট ওয়ান আসতেছে। তো ওয়ান তো আর কিছুই না। আর আমাদের এই সেকেন্ড কেসে যেটা হচ্ছে এই এই ফাংশনটাকে যদি আমরা এখন ইন্টিগ্রেশন করি তাহলে কি আসতেছে, এটাই জাস্ট হচ্ছে কি নিচে একটা এস আসতেছে, তো মাইনাস এস হোল স্কোয়ার। এখন হচ্ছে আমার এই ফাংশনটা কতক্ষণ পর্যন্ত চলবে এরকম আমার প্রশ্নটা হচ্ছে এটা, এটা হচ্ছে ততক্ষণ পর্যন্ত চলবে যতক্ষণ পর্যন্ত আমার যেই টি ভ্যালুটা আছে এই টি ভ্যালুটা যতক্ষণ পর্যন্ত আমার হচ্ছে একদম জিরো হয়ে ভ্যানিশ হয়ে যাবে না ততক্ষণ পর্যন্ত আমার এটা চলতে থাকবে। আমার এই ফার্স্ট কেসে টি ছিল, একবার ডিফারেন্সিয়েট করলাম, আমার টিটা কি ভ্যানিশ হয়ে গিয়েছে, তাহলে এখানে এসে স্টপ, আমি কি করবো লিমিটটা লাগাই দিব, ঠিক আছে। কত সহজ হয়ে গেল ম্যাথটা। সেকেন্ড কেস হয়ে যে আমরা এখানে সেম করতেছি, আমাদের three minus t three minus t বসিয়েছি, এটাকে ইন্টিগ্রেশন করা হয়েছে। এরপর হচ্ছে কি আমার থাকবে কিন্তু মাইনাস, কিন্তু এখানে যে মাইনাস টি আছে এটা এটাকে ডিফারেন্সিয়েট করলে কি আসে মাইনাস ওয়ান আসে, এই জন্য মাইনাস এবং মাইনাস একসাথে হয়ে এখানে প্লাস হয়ে গেছে। তো এই প্লাস হওয়ার পরে তারপরে আমাদের কি আসছে সেমভাবে e to the power minus S t by minus s whole square. এখন এখানে কি আর টি আছে এটুকুতে না, টি নাই, তাহলে আমরা এখানেই ক্লোজ করে দেবো। এটা লিমিট কত টু থেকে থ্রি। এরপরে কি, এরপরে জাস্ট আমাদের অ্যাজ ইউজুয়াল এই টু বসাবো এবং ওয়ান বসাবো, মাইনাস করবো। সেই মাইনাস করার ফলে এখানে কিচ্ছু না, এগুলো জাস্ট হচ্ছে আমাদের মান বসিয়ে ক্যালকুলেশন, মান বসিয়ে ক্যালকুলেশন করলেই আমার কি উত্তরটা চলে আসলো। তাহলে আগের ম্যাথটা কত ঝামেলা, কত সূত্র, কত কিছু করলাম, আর এই ম্যাথটা কত সহজে আমরা জাস্ট হচ্ছে আমরা কি এই সূত্রে ফেলে আমরা ইজিলি এই ধরনের ম্যাথগুলো খুব সহজেই সলভ করতে পারি। তো আমরা এখন পরের ম্যাথটা দেখি। এখন হচ্ছে মূলত আমরা দুইটা ম্যাথ দেখাবো, দুইটা ম্যাথই হচ্ছে আপনারা নিজেরা প্র্যাকটিস করবেন এবং উত্তরগুলো মিলাবেন, কারণ এখন আর নতুন কিছু নাই, এখানে যা যা আছে সবই হচ্ছে আমরা আগের দুইটা ম্যাথই দেখে এসেছি। যে এখানে ফাংশন দেওয়া এটা হচ্ছে কি ওয়ান টি আর টি স্কোয়ার। তাহলে আমরা চাইলে কি করতে পারি, আমরা চাইলে প্রথম নিয়মে ম্যাথটা করতে পারি, ম্যাথটা অনেক বড় হবে। আর যদি আমরা ছোট করতে চাই তাহলে যে রিসেন্ট যে নিয়মটা করলাম এই যে এই নিয়মে, এই নিয়মেও আমরা এখানে করতে পারি। তো আমি আপনাদের সাজেস্ট করবো যে আপনি এই রিসেন্ট নিয়মটাতেই করেন। রিসেন্ট নিয়মটাতে ম্যাথটা করে এখানে হচ্ছে ম্যাথের আলটিমেট সলভ দেওয়া আছে, এই যে এটা হচ্ছে সলভ। আপনারা বাসায় খাতায় করে সলভটা মিলিয়ে নেবেন, আর যদি কোথাও কোনো সমস্যা হয় কমেন্ট বক্সে জানাবেন, আমি তো অবশ্যই আছি হেল্প করার জন্য। আর same goes to this example four, এখানে হচ্ছে মূলত এই যে এই শর্টকাট নিয়মটাতেই করা হয়েছে, শর্টকাট নিয়মটাতে এখানে এই ম্যাথটাও করা হয়েছে। তো এই ম্যাথটার ক্ষেত্রে আমি বলবো যে আপনারা বাসায় প্র্যাকটিস করুন, প্র্যাকটিস করে এই যে লাস্টে যে উত্তর আছে এই উত্তরটা আসে কিনা একটু দেখুন। এই ম্যাথটাও আসলে লেন্দি খুব, এই ম্যাথটা যদি আমরা সেই প্রথম সূত্রে করতে চাই তাহলে কিন্তু ভয়ানক বড় হবে, সো ভুলে ওটা করতে যাবেন না। আমি আপনাদের সাজেস্ট করবো যে এরকম সবগুলো ম্যাথই আপনারা হচ্ছে এই ট্যাবুলার্স ইন্টিগ্রেশন বাই পার্ট রুলসে কমপ্লিট করবেন, তাহলে আপনাদের ম্যাথগুলো ছোট হবে। যে ছোট হওয়ার পরেও ম্যাথটা কত বড়, এর মানে ওই নিয়মে করলে তো বিশাল বড় হবে। আর সর্বশেষ আমরা যে ম্যাথ দিয়ে এই ভিডিওটা শেষ করতে যাচ্ছি সেটা হচ্ছে যে find the Laplace transformation of one plus sine two t. এই ম্যাথটা কিন্তু আর এই রিসেন্ট যে ম্যাথগুলো করেছি তার মতো না, কারণ এটা হচ্ছে আমার যে বেসিক Laplace, বেসিক যে Laplace সেটার সূত্র হচ্ছে এখানে খাটবে। অর্থাৎ এখানে ওয়ানের জন্য আমি একবার Laplace করবো, ওয়ানের জন্য Laplace করলে e to the power minus কত S T divided into dt. তো এটার জন্য একবার আমি হচ্ছে ইন্টিগ্রেশন করব এবং তারপরে হচ্ছে আমার সাইন টু টির জন্য একবার ইন্টিগ্রেশন করব প্লাস দিয়ে। কিন্তু আমরা যে জিনিসটা জানি যে এগুলো কিন্তু আমরা সূত্র হিসেবে মুখস্থ করেছি, তাহলে আমাদের কষ্ট করে ইন্টিগ্রেশন করার দরকার নেই। আমরা জানি যে ওয়ানের Laplace সূত্র কি। আমরা যদি একটু চার্টে যাই, চার্টে গেলে আমরা দেখতে পাচ্ছি ওয়ানের জন্য হচ্ছে ওয়ান বাই এস, তাহলে আমরা এখানে ডিরেক্ট ওয়ান বাই এস লিখে দিব, এই যে ওয়ান বাই এস। এরপর হচ্ছে সাইন টু টি দেওয়া, আমরা দেখি যে সাইন অফ এ টি এর জন্য সূত্রটা কি। সাইন অফ এ টির জন্য সূত্র হচ্ছে A by S square plus A square. তাহলে টু টি যেহেতু আছে তাহলে কি হবে two by S square plus two square, ঠিক আছে, এটা হবে। তাহলে আমরা দেখি এটা লেখা আছে কিনা, এই যে A by S square plus A square মানে two by S square plus four. তাহলে এখানে আর আমাদের কি কোনো ঝামেলা হলো না, এক লাইনে ম্যাথ শেষ, কারণ এখানে আমাদের কোনো লিমিট দেওয়া ছিল না, ডিরেক্ট আমাদের বলেছে যে Laplace ট্রান্সফরমেশন বের করো। পরীক্ষায় এরকম প্রশ্ন আসবে, আসলে আমরা ডিরেক্ট কি সূত্রের ব্যবহার করবো এবং আমাদের ম্যাথটা খুবই ছোট হয়ে যাবে। তো আজকের জন্য এই পর্যন্তই। আমরা নেক্সট ভিডিওতে দেখবো যে Laplace এর বিভিন্ন ধরনের প্রপার্টিস রয়েছে, সেই প্রপার্টিসগুলো ব্যবহার করে আমরা কিভাবে Laplace ট্রান্সফরমেশন করতে পারি সেই ব্যাপারে আমরা নেক্সট ভিডিওগুলোতে দেখব। তো এই ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ এবং যে কোনো ধরনের প্রবলেম বা কোনো সমস্যা থাকলে আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আমি যথাসাধ্য হেল্প করার চেষ্টা করব। ধন্যবাদ।